إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজকের এই চাঁদপুর কেন্দ্রীয় জামে মসজিদ উদ্যোগে আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান কেরাম, বেরাদরান ইসলাম, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে গভীর রাতে আমরা আল্লাহ তাআলার রাসূলের জন্য একত্রিত হয়ে বসতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
আল্লাহ জাল্লা শাহর অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ হিসেবে সৃষ্টি করে তার হাবিবের উম্মত হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শাহরুর অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং নিরাপদ রেখেছেন এবং নিত্যদিনের খাবার আমাদেরকে আল্লাহ জুগিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম তার হাবিবের শ্রেষ্ঠ মুজিজা এর মাধ্যমে মানব জাতিকে খেতাব করেছেন বিভিন্ন বিষয়ে এবং মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি এর আলোকে এক দুইটা কথা বলার চেষ্টা করব যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষকে যে বলছেন যে হে মানব জাতি, কোন জিনিস তোমার রব থেকে তোমাকে প্রবঞ্চিত করেছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সুস্থিত এবং সুবিন্যস্ত করে সুন্দর অবয়ব দান করেছেন, ফাআদালাকা ফি আইয়ি সূরা, আল্লাহর ইচ্ছাকৃত আল্লাহর পছন্দনীয় একটা সুরত দান করেছেন। এই জন্য আমরা মানুষের জন্য, আমার যেহেতু সময় কম, আমি অল্প সময় কথা বলার চেষ্টা করব, আমি গাড়ি ধরার ইচ্ছা ঢাকার মুখী। তো আমি যেটা বলছিলাম যে মানুষের জন্য এটা দায়িত্ব হচ্ছে আল্লাহর এই আহ্বানগুলোর দিকে খেয়াল করা। তাসাউফের ভাষায় এটার একটা পরিচয় আছে, এটাকে মুরাকাবা বলা হয়। আমার মনে পড়ে যে আমার দাদা সাহেব হযরত সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি তার মুতাআল্লিকিনদেরকে প্রায়ই বলতেন যে আমাদের দায়িত্ব হচ্ছে, কাজ হচ্ছে যে আমরা যেন চোখ বুজে আল্লাহর নিয়ামতের কথা, নিজের মধ্যে যে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো আছে এগুলো আমরা স্মরণ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এইভাবে যদি কোনো মানুষ তার শুধু নিজের জীবনটা নিয়েই চিন্তা করে, যে সে চোখ বুজে যদি এই জিনিসটা চিন্তা করে একজন শিশুর জীবন কেমন করে গড়ে উঠে, এটা যখন সে কল্পনা করে যে আমি যে ছোটো ছিলাম সেই সময়ে যখন আমি হাঁটতে পারতাম না, যখন আমি ভালো মন্দ চিনতাম না, বা আসলে কোনো মানুষের পিতামাতাও তো তাকে সুরক্ষা দিতে পারে না যদি আল্লাহ সুরক্ষা না দেন। তা আমি যে দুনিয়ায় এই জীবন পর্যন্ত আসলাম, এটা আল্লাহর দয়া ছাড়া এটা সম্ভব ছিল না। যখন এই কথা একজন মানুষের হৃদয়ে গেঁথে যাবে তখন কি হবে? বলে সেই মানুষ আল্লাহর দিকে তার মনটা বিনয়ী হবে এবং এই বিনয়ে এবং এই যে তার মনটা নরম হবে, সেটা তাকে আল্লাহর প্রতি চলতে এবাদতের ক্ষেত্রে সহযোগিতা করবে। এবাদতের ক্ষেত্রে, আল্লাহর গোলামির ক্ষেত্রে কোন মানুষ আগাইতে পারে? যে মানুষের মধ্যে বিবেক আছে, যার মধ্যে বুদ্ধি এবং চিন্তার করার মতো যোগ্যতা আছে, সেই মানুষ তার রবকে চিনতে, তার রবের গোলামি করতে তার আগ্রহ জাগবে। কারণ যে আমার জীবনের যত নিয়ামত আছে, আমার জীবনে যত প্রাপ্তি আছে, সেগুলো কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন মানুষ তার সারা জীবনে আল্লাহর দেওয়া সৃষ্টিগত যে নিয়ামত, এগুলার কোনো বিকল্প সে তৈরি করতে পারবে না বা এটা কোথাও খুঁজে পাবে না। আমাদেরকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জিহ্বা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এবং এটাও বলে দিয়েছেন যে এগুলার হিসাব নেওয়া হবে। ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, যে আমাদের চোখ, আমাদের হৃদয়, আমাদের কান, এগুলো প্রত্যেকেই আল্লাহটাই আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। এই জন্য আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা সঠিকভাবে ব্যবহার করব, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, সাহায্য চাইতে হয় যে আল্লাহ আমার চোখটা যেন গোলাম, তোমার গোলাম তোমার পথে কাটতে পারে, চোখের হক আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাদিস শরীফে আল আজকার কিতাবে এসেছে, আল্লাহ নবী দোয়া করতেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়ি। আল্লাহ আমি তোমার কাছে পানা চাই আমার কানের অনিষ্টতা থেকে, চোখের অনিষ্টতা থেকে, জবানের অনিষ্টতা থেকে, হৃদয়ের অনিষ্টতা থেকে এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে। আল্লাহর কাছে পানা চাইতে হয় এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি। যেমনটা তার প্রিয় সাহাবীকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মুআজ ইন্নী উহিব্বুকা ফিল্লাহ ফাকুল দুবুরা কুল্লা সালাতিন। হ্যাঁ, প্রত্যেক নামাজের শেষে তুমি বলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যে হে মুআজ আমি তোমাকে খুব ভালোবাসি, প্রত্যেক নামাজের পরে তুমি বলো যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আইন্না আলা যিকরিকা, আপনার জিকিরের ব্যাপারে, আপনার শুকরিয়া আদায়ের ব্যাপারে এবং ইবাদতটা সুন্দর করে সমাপন করার ব্যাপারে, আল্লাহুম্মা আমিন। এই যে সহজ আল্লাহর সাহায্য ছাড়া, এই জন্য প্রত্যেক ওয়াক্ত নামাজেও আমরা আল্লাহর সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুফিয়া কেরাম বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হচ্ছে একজন বান্দা এবং আল্লাহর মধ্যে। হাদিস শরীফেও এসেছে হাযা মা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল, এটা আমার এবং আমার বান্দার মধ্যে পরিচয়ের সূত্র, আমার বান্দা এখন যেটা চাইবে আমি তাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কথাটা যে মানুষ হৃদয়ের গভীর থেকে বলতে পারবে এবং তার ধ্যানের সাথে আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু যে হাদিস এসেছে, এর মাধ্যমে এই আমল করে মুরাকাবার মাধ্যমে খুশু খুজুর মাধ্যমে যে লোক নামাজ আদায় করতে পারবে তার কি হবে? তার আল্লাহর মারিফত হাসিল হবে, সে মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবে। এই জন্য আপনারা লক্ষ্য করে থাকবেন, আমার বড় চাচাজান একটা দোয়া প্রায় পড়েন, এটা তো সাব বলছেন যে আল্লাহর এক অলিকে তার মুর্শিদ কি করেছেন, স্বপ্নযুগে শিখাইয়া দিছেন যে তুমি এইভাবে দোয়া করবা যে ইয়া দাইমাল ইজ্জ ওয়াল বাকা ইয়া যাল জুদ ওয়াল কারাম।
ওয়াল আতা, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহকে আপনি কি বলছেন? ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, হ্যাঁ, যে হে রহমান, হে আল্লাহ, হে রহিম, আমি তোমার কাছে কামনা করছি বিহাক্কে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি যে প্রতিদিন তোমার কাছে চাই যে আয়াত দিয়ে, এই আয়াতের উসিলায় আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি। সুবহানাল্লাহ। এই জন্য বান্দাকে আল্লাহর দিকে অনুগত আনত মস্তক হওয়ার জন্য তাকে একটু প্রজ্ঞা ব্যবহার করতে হয়, বুদ্ধির ব্যবহার করতে হয়। এই জন্য কোরআন কারিমে দেখবেন আল্লাহ চক্ষুষ্মান যারা, প্রকৃত চক্ষুষ্মান যারা, হৃদয়বান যারা, চিন্তাশীল যারা, তাদেরকে আহ্বান করেছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার ইয়া উলিল আলবাব, হে চক্ষুষ্মান যারা আসো। মানে কি, চক্ষু বলতে শুধু চোখ থাকলে হবে না, দেখার মতো চোখ যাদের আছে, গবেষণা করার মতো হৃদয় যাদের আছে, আল্লাহ তাদেরকে আহ্বান করেছেন। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের সাথে যে সম্পর্ক, আল্লাহর যে হক আমাদের উপরে আছে, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন মায়ার সাহাবীকে তার বাহনের পিছনে উঠাইছেন আর বলছেন, তুমি কি জানো যে বান্দার উপরে আল্লাহর কি হক? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ওয়া রাসূলু আ'লাম, আল্লাহ তার রসুল বেশি জানেন। তো নবীজি বলছেন কি, যে বান্দার হক হচ্ছে আল্লাহ ইউশরিকা, আল্লাহর হক হচ্ছে আল্লাহ ইউশরিকা বিহি শাইআ, যে বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। আর বলছেন তুমি কি জানো যে তখন বান্দার উপর আল্লাহর কি হক হয়? বলে কি হক হয় ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ তার রসুল বেশি জানেন। বলে আল্লাহর উপর তখন বান্দার দাবি প্রতিষ্ঠিত হয়ে যায় যে আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। সুবহানাল্লাহ।